তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, আশা করি তোমাদের মোটামুটি ভালো লাগবে। এদিকে ঘুম থেকে উঠেই সকাল সকাল তো তোমরা সবাই জানো সমস্ত বাড়ির হাউস ওয়াইফদের একই কাজ থাকে, তাই না? বাড়ির কাজকর্ম, বাড়িঘর পরিষ্কার রাখা, সব কিছু খেয়াল রাখা, তাই না? কে কী খেলো না খেলো, কখন রান্না হবে, কখন কোন কাজটা কোন সময় হবে না হবে, যাই হোক এদিকে এদিকে খেয়াল রাখা, তারপরে বাচ্চা কাচ্চার সাথে কেচের মেচের করা, এইসবই এইভাবেই দিন যায়, তাই না? আর যাদের যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে তাদেরকে নিয়েও চিন্তা ভাবনা করা, তারা কী খাবে না খাবে, কখন বাড়িতে আসবে না আসবে। তাই তোমাদের দাদা ভাই তো বাড়িতে থাকে না, ওইদিকে ওই চিন্তাটা নেই, কিন্তু তবুও একটা টেনশন হয় বাইরে থাকে, তাই না? আর এদিকে তারপরে ঘর তো ঝাড় দিয়ে চলে এলাম, এই ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি, এখানে এই টি টেবিলগুলো মুছে নিচ্ছি। এই টি টেবিল ইউজ করা হয় না, তো ওই কৌটো কৌটি জিনিস রাখি। তারপরে এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এদিকে গ্যাস, গ্যাসের টেবিল সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, সার্ফ দিয়ে পরিষ্কার করছি। আর দেখবে সার্ফ বা তো ফিনাইল টিনাইল দিয়ে পরিষ্কার করলে কিন্তু ভালো পরিষ্কার, আর এমনি জল দিয়ে কিন্তু পরিষ্কার হয় না। এদিকে মোছা কমপ্লিট। তারপরে এদিকে হ্যাঁ বাসি বাসন আছে, এগুলো সমস্ত কিছু হ্যাঁ মেজে নিচ্ছি মেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু এখান থেকে মেয়েকেও ডাকছি, বাবা উঠো উঠো, বই পড়তে হবে, ও তোমার ওষুধ আছে, ওষুধ, কারণ খাওয়ার চল্লিশ মিনিট আগে ওষুধ খেতে হয়, তাহলে চল্লিশ মিনিট হলে তাহলে দেরি করে উঠলে কী হবে, তাই না? এই জন্য মেয়েকে একটু তাড়াতাড়ি উঠিয়ে দিই, উঠিয়ে আগে মুখটা ধুয়ে ওষুধ খায়, তারপরে চল্লিশ মিনিট পরে সকালবেলার ব্রেকফাস্টটা করে। এদিকে বাসন মাজা কমপ্লিট, তারপরে একে একে সমস্ত ঘরগুলো মুছে নিচ্ছি। আর আমার রুমগুলো কিন্তু অনেক বড় বড়, কিন্তু অনেকটা সময় লাগে মুছতে। এদিকে ঘর মোছা কমপ্লিট হলো, তারপরে চলে আসলাম বারান্দায়। হ্যাঁ, বারান্দা ফটাফট করে মুছে নিচ্ছি, কারণ চারটা ঘর, তবে বারান্দার হাতে মোছামুছি না, এই জন্য তোমাদেরকে স্পিড করে ভিডিওটা দেখালাম, আর সমস্ত ঘর ভিডিও করে দেখালাম না। যাই হোক, একটা রুম বারান্দা আর রান্নার রুমটাই দেখালাম, কারণ এতখানি দেখালে এত বড়, তার অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই না? যাই হোক, স্পিড করে সমস্ত ভিডিওগুলো দেখালাম। আর আমার রান্নার রুমটাও কিন্তু অনেকটা বিশাল বড়, মানে একটা শোয়ার ঘরের মতো। মানে এই রান্নাঘরে না রাখতে হবে খাট রাখতে হবে, ড্রেসিং টেবিল, আলনা, সোফা রাখতে পারবে, এত বড় রান্নাঘর। যাই হোক, এদের রান্নাঘর মোছা কমপ্লিট। তারপরে এদিকে এই কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এই কাপড়গুলো তোমাদের কাছে শেয়ার করলাম। এদিকে এক সমস্ত কাজকর্ম শেষ।
বন্ধুরা
এখন
এই স্নান করে আসলাম, এখন এই ঠাকুর পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপর রান্না বান্না করবো। আর আজকে নটা কুড়ির মধ্যে দেখেছো তো কাজ শেষ। ঘুম থেকে কিন্তু উঠেছি আটটার দিকে, আটটাতে টের পেয়েছি সাতটার দিকে, কিন্তু এক ঘন্টা এদিক ওদিক সেদিক করে তারপর আটটার দিকে উঠেছি। আটটার দিকে উঠে এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে আমার ঘর মোছা, বাসন মাজা, তাই কি ঘর মোছা হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে যে কাপড় কাচা হয়ে গেল, ঘরটা পুরো গোছানো কমপ্লিট। এখন পুজো দিয়ে পুজো টুজো দিয়ে রান্না করব। আজকে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেল। কোনো দিন করে হয়, কোনো দিন করে হয়ই না। যাই হোক, দেরি দেরি হলে তো কাজগুলো কমপ্লিট করতে হয়, তাই না? যে দেরি করে উঠেছি এই জন্য থাক, এই কাজটা থাক, ওই কাজটা থাক, আজকে এই কাজটা করবো না, ওই কাজটা করবো না। কিন্তু আমার মন চায় না, আমার প্রতিদিন আমার এই কাজগুলো করতেই হবে, আর না করলেও ভালো লাগে না। কারণ কাপড় তো রোজ কাচতেই হবে, তাই না? ঘর তো রোজ মুছতেই হবে। যাই হোক, ঘরটা অনেকে কিন্তু রোজ মুছে না, তবু যাই হোক আমি মুছি, এটাই। আর এদিকে রান্না তো করতেই হবে, এটা তো মাস্ট, রান্না আর পুজো, তাই না? দেখ আর দেখবে কিন্তু মানুষ কিন্তু সব কাজ করতে ভালোবাসে, কিন্তু অনেকে দেখবে অনেকে দেখবে রান্নার কাজে ভীষণ এনার্জি, অনেকে দেখবে কি বা বাইরের কাজে এনার্জি, এরকম। অনেকে দেখবে সব করে দেবে কিন্তু রান্নার রান্নাঘরে কেউ ঢুকবে না। আর অনেকে দেখবে তোমাকে বাইরের কাজ করা, যাই হোক যার যেটা ভালো লাগে। কিন্তু যারা রোজ রান্না করে তাদেরও কিন্তু মনটা চায় না কে একটু রান্না করে দেখ, একটু খাই একটু, তাই না? তাদেরও কিন্তু মনটা চায়, এটাই। আর নটা কুড়ি বাজে, মেয়ে এখনও আজকে উঠিনি, না থাক, ফটাফট পুজো দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে রান্না করবো। তো আজকে দেখি রান্না বান্না করে বাজারে যাই নাকি, মেয়ের কিছু খাবার আনতে হবে, ঘরে একদম মেয়ের খাবার নেই। এসে এটা আর কয়েকদিন পরে স্কুল খুলবে, তাই না? এখন ঘরে আছে, একটু ঠিক মতো খাবার না দিলেও ভালো লাগে না। এসে একদম ঘরে খাবার নেই। তাতে রান্না বান্না করে হয়তো হয়তো যাবো, আর রোদ্দুর কেমন দেখি, যদি এনার্জি থাকে তাহলে যাবো, আর এনার্জি না থাকে তাহলে বিকেলবেলা যাবো। তো ঠিক আছে, ফটাফট পুজো দিয়ে নিই।
এই চলে এলাম ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে বাসন কুসন মেজে ঘষে যাই হোক, তারপর ঠাকুর দিতে লাগবে। ঠাকুরও কিন্তু দিতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই না? আর ওইদিকে কিন্তু আমি ভাত ডাল বসিয়ে দিয়ে আসছি, কারণ এদিকে ঠাকুর দিতে দিতে আমার ভাত ডাল অনেকটা মানে হয়ে যাবে। আর ভাত ডাল কেন বসিয়ে দিই? কারণ ভাত ডাল বসিয়ে দিতে তো ওখানে পেঁয়াজ রসুন মানে অন্য কিছু ধরতে হয় না, তাই না? এর জন্য ভাত ডাল বসিয়ে দিই। যেদিন করে ডাল বানাই না সেদিন করে হয়তো ভাত শুধু ভাতটাই বসিয়ে দিই, এই হচ্ছে ব্যাপার। আর যাই হোক, যেদিন মন চায় ভাত ডাল বসিয়ে দিই। আর দেখবে বন্ধুরা, বাড়ির কাজের সাথে সাথে কিন্তু আমাদের বাচ্চাদের নিয়েও টেনশন করতে হয়, তাই না? বাচ্চারা কী খাবে না খাবে, কোথায় বাচ্চাদের এই কাজটা থাকে ওই কাজটা থাকে। এখন তো জানোই মানে প্রত্যেকটা মায়েদের মানে যতই কষ্ট হোক না কেন বাচ্চাদের নাচ গান ড্রয়িং কম্পিউটার যাই একটা কিছু হলেও কিন্তু দেয়। সেরকম আমাদেরও কিন্তু বাড়ির কাজের সাথে সাথে এই স্কুল থেকে নিয়ে আসা, তারপরে যাই হোক এখন স্কুল বন্ধ, এখন একটু রেস্টে আছি, তারপর স্কুল খুলে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসা, তারপরে কম্পিউটারে নিয়ে যাও, ড্রয়িংয়ে নিয়ে যাও, তারপরে বাচ্চারা কী খাবে না খাবে সব দিকে কিন্তু নজর রাখতে হয়। কিন্তু বাড়ির মা মা অথবা বাবা ছাড়া কিন্তু অন্য কেউ কিন্তু সেই দিকে কিন্তু ধ্যান রাখবে না, কারণ তাদের শুধু একটাই ধ্যান, তাদের বাড়ির কাজকর্ম ঠিক মতো হলেই হলো, তাদের খাওয়া দাওয়ার টাইম মতো হলেই হলো, তাই না? আর বাড়ির গার্জেন কিন্তু বাড়িতে থাকলে কিন্তু আমাদের মানে বাচ্চাদের খাবার দিকে কিন্তু ধ্যান দিতে হয় না, তারা জানে আমার বাচ্চা কী খায় না খাবে, সেই রকম তাদের গার্জিয়ান কিন্তু নিয়ে আসে।
সেই রকম তোমাদের দাদাভাই থাকলে আমার মেয়ের খাবার নিয়ে চিন্তা থাকে না। তোমার দাদাভাই মেয়ের মানে ফল, তারপরে হচ্ছে চকলেট, বিস্কিট, যাই হোক মেয়ের পছন্দের মতো খাবার দাবার নিয়ে আসে, সেই চিন্তাটা এখন আমাকে করতে হয়।
যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন সোজা চলে যাব রান্নাঘরে। আর এই দেখো মেয়ে আমাকে চা বানিয়ে দিচ্ছে, কারণ বাড়িতে এই দাদারা কাজ দাদা বলে সরি কাকুরা কাজ করছে, বাড়িঘর পরিষ্কার চলছে। তোমরা তো কালকে ভিডিওতে দেখেছো বাড়িঘরের মানে কাজকর্ম চলছে, মানে গাছপালা জঙ্গল টঙ্গল এগুলো সাফ সাফাই চলছে বাড়িতে। তাই আমি সময় পাচ্ছিলাম না, তাই মেয়েকে বললাম বাবা তুমি এতটুক চিনি দাও, এতটুক চা পাতা দাও, তো আমি এদিকে সবজিগুলো কাটাকুটি যাই হোক করি। তাই মেয়েকে বলে বলে দিচ্ছি, মেয়ে এদিকে করছে। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না হয়েই গেছে, কারণ মা আবার পুকুর থেকে মাছ মেরে আনলো, কটা একটার দিকে মাছ মেরে আনলো। আমার বাসন কোসন কড়াই টড়াই সমস্ত কিছু মাজা কমপ্লিট হয়ে গেল। এখন আবার মাছ ভাজবো, আবার ওই কড়াইটা নোংরা হবে, আবার কড়াইটা মাজবো, মানে ভালো লাগে না। মানে মাছটা আগেই মারা থাকলে, তাই না, মেরে আনলে তাহলে প্রথমে মাছটা ভেজে তারপরে কিন্তু ওই কড়াই ওই তেলের মধ্যে কিন্তু সবজি অথবা ভাজা ভুজা করা যায়। তাই রান্না বান্না করে আবার কি রেস্ট টেস্ট করলাম। এখন আবার চলে আসলাম মাছ ভাজতে, কারণ কাকুরা খাবে, তাই এর জন্য এই ব্যাপার, এর জন্য আবার কড়াইটা নোংরা হয়ে গেল।
বন্ধুরা এখন একটু রেস্ট, এখন প্রায় এখন পৌনে তিনটা বাজে। যাই হোক বাবা তারপরে যে হ্যাঁ কাকুকে খেতে দিলাম, পিসিকে খেতে দিলাম, খেতে ওদেরকে খেতে দিয়ে বাসন টাসন মেজে ঘরটা মুছে রাখলাম, কারণ পৌনে তিনটা বাজে। ওরা খেলো, খাওয়া দাওয়া করে এখন যাই হোক রেস্ট। পৌনে তিনটা বাজে, মা এখনও স্নান করেনি, স্নান করেনি। যেটা আমি খেতে খেতে দিয়ে বাসন টাসন মেজে ঘষে এখন রেস্ট করলাম। মা এখন স্নান করছে, যাই হোক এখন ভাত নিবে, নিয়ে খেয়ে নেবে। ওই ঘরে জানলা দরজা বন্ধ টন্ধ করে এখন রেস্ট করছি। আমার ঘরে জানলা টানলা জানলা দরজা বন্ধ না থাকলে আমার মানে রেস্ট মনে হয় না।
এটা আমার অভ্যাস, ঘরে জানলা দরজা বন্ধ করে থাকা। বেশিরভাগ সময় বন্ধ করে রাখি, যতক্ষণ মানে সকালবেলা উঠে খুলে দিই, যখন কাজ শেষ তখন বন্ধ রাখি, কারণ এতগুলো জানলা দরজা খুলি না, যেটা দরকার ওটাই খুলি। এসে যাই ওদের খাওয়া দাওয়া ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। মেয়ে বলছে স্নান করবে না, এখন আবার স্নানে চলে গেল। পৌনে তিনটা বাজে, যাই হোক করুক। রিল এখনও খাওয়া হয়নি, বাবা কাকুর আর পিসির খাওয়া দাওয়া হয়েছে হয়েছে আমার মেয়ের মার খাওয়া হয়নি। যাই হোক, মেয়ের আর আমার ভাত সবজি টবজি সব এনে রাখছে এই ঘরে, যখন মন চাবে তখন খাবো। সকালবেলা আবার পান্তা খেয়েছে, এই জন্য খিদাটা নেই। মেয়ে গরম ভাতই খেয়েছে। এই হচ্ছে ব্যাপার। যে মা এখন স্নান করছে, পৌনে তিনটার মতো বাজে, এখন স্নান করছে মা এসে। এটাই তো ঠিক আছে, এখন একটু রেস্ট করি, কেমন?
আর এই দেখো আমি সন্ধ্যা প্রদীপ দিচ্ছিলাম, মেয়ে এসে বলছে মা আমাকে দাও আমাকে দাও, আমি সন্ধ্যার প্রদীপ দিব। আমি বলছি না বাবা না, তোমার দিতে হবে না, আমি দিই। মেয়ে দিবি, মানে মেয়ে ছাড়বে না, মানে মেয়ে এখন বড় হচ্ছে না, এখন বুঝতে পারে মা একদম সময় পায় না, এটাই। তারপরে আমি বলছি ঠিক আছে তুমি যখন দিবে তাহলে দাও। তারপরে যাই হোক আমি সলতাটা কেটে দিচ্ছি, কারণ ও তো কাটতে পারবে না, কারণ কাপড়ের, তাই না। এই এখন মেয়ে সন্ধ্যা প্রদীপ দিবে। যাই হোক ওরা মন থেকে যখন করতে চায় তাহলে দেওয়া উচিত, কিন্তু দেখবে বাচ্চাদের কিন্তু বাবা এটা কর এটা কর, তাহলে কিন্তু তাদের করার এনার্জি থাকে না। তেমন ধরো আমারও কিন্তু কেউ যদি কোনো কিছু কাজে অর্ডার দেয় তাহলে কিন্তু আমার কাজটা করতে ইচ্ছা করে না। মানে আমরা তো জানি তাই না, আমাদের কোন কাজটা কখন করতে হবে না হবে, ওখানে বলার কি আছে। তারপরে সন্ধ্যার প্রদীপ টদীপ দিলাম, তারপরে মেয়ে আর আমি রেডি হয়ে গেলাম, হ্যাঁ একটু বাজারে যাব। কিন্তু সাথে কিন্তু আমার দুই দিদি আছে, যা আছে, মানে যা আছে, সবাই মিলে একটু ভাস্তির ঘরে যাব, তারপরে একটু কিছু কেনাকাটা করবো। যাই হোক রেডি হয়ে গেলাম। তারপরে চলে আসলাম এই যে মিষ্টির দোকানে, কারণ প্রথম ভাস্তির ঘরে যাব, কিছু তো নিতে হবে তাই না। নেওয়া দাওয়া হলো, বাজারঘাট করা হলো, তারপরে চলে আসলাম এটিএমে। এটিএমে চলে আসলাম এখানে হ্যাঁ টাকা তুলতে। তার মেয়ে বলছে মা তুমি ইউটিউব পেমেন্ট পেয়েছো নাকি, তুমি যে টাকা তুলছো।
মা টিপটা কোথায় গেছে, ফ্রেশ হলাম না, উঠে গেছে। তো যাই হোক বাজার থেকে আসলাম, বাজার থেকে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই মেয়ের জন্য বিরিয়ানি নিয়ে আসি। মেয়ে বিরিয়ানি দেখেই এসেই খেয়ে পড়েছে যে কখন খাবে।
যাই হোক, মেয়ে দিয়ে খাচ্ছে। আর বাজার থেকে কী কী জিনিস নিয়ে আসলাম ওটা তোমাদের কাছে দেখাচ্ছি। বেশি কিছু কিনে নেই, যাই হোক টুকিটাকি জিনিস কিনেছি মেয়ের জন্য, কারণ ডাক্তার তো কেক বিস্কিট খেতে না বলেছে, এর জন্য শুধু
প্রোটিন।
যাই হোক টুকিটাকি জিনিস আনলাম। কী আনলাম দেখাচ্ছি। একটা ব্রেড নিয়ে আসছি, আর একটা হচ্ছে চকোস, আর হচ্ছে এই বোর্নভিটা, এই তিনটা জিনিসই নিয়ে আসলাম। আর এই মেয়ের জন্য এখানে এই বিরিয়ানি খাবে, যাই হোক নিয়ে আসলাম এটাই। ঠিক আছে, আজকের মতো ভিডিওটিকে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, টাটা।